ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সেই সাথে এই খেরুপাড়ার মতো হরিরামপুরের প্রতিটা গ্রামেই যাতে খেলাধুলার এই চর্চাটা হয়, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মহান বিজয় দিবস 2024 কে স্মরণীয় বরণীয় করে রাখতে খেরুপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের উপস্থিত আছেন একটু আগে যিনি বক্তৃতা করলেন আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই, ছাত্রদলের সাবেক সেক্রেটারি, যে কমিটির আমি সভাপতি ছিলাম, সেই আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই আশিকুজ্জামান শিপু মঞ্চে উপস্থিত আছেন, জাতির বিবেক, খেরুপাড়ার কৃতি সন্তান, বাল্লা ইউনিয়নের কৃতি সন্তান, আমার অত্যন্ত প্রিয় বিআই জয় আকাশ সহ উপস্থিত এই টুর্নামেন্টের আয়োজকবৃন্দ, উপস্থিত খেরুপাড়ার অদম্য সাহসী যুবক ভাইয়েরা, উপস্থিত আছেন আমাদের মাঠের পাশেই সুপ্রিয় এলাকাবাসী, আমার প্রিয় মা বোনেরা, ছোট ভাই বোনেরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার বক্তব্যের শুরুতেই ঐতিহ্যবাহী গালা ইউনিয়নের পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা বিএনপির আপোষহীন সফল সভাপতি প্রয়াত নেতা হারুন রশিদ খান মুন্নুর কলিজার টুকরা, আমাদের হরিরামপুরবাসীর আমানত, হরিরামপুরের নারী চিরাদন জনাব আফরোজা খান রিতার পক্ষ থেকে উপস্থিত সবাইকেই এই মহান বিজয় দিবসে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় সুধী, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এতটুকু বলতে চাই, এই মহান বিজয় দিবস এটা কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, সেই সম্পর্কে আসলে আমাদের পরবর্তী প্রজন্মকে সঠিক ইতিহাসটা জানানো দরকার, তুলে ধরা দরকার। সেই প্রয়োজনে ছোট ছোট দু একটি কথা।
25 তারিখ
যখন পাকিস্তানি হানাদার বাহিনী রক্তের পিপাসায় রক্তের হোলি খেলায় মত্ত হয়ে ওঠে, জাতি যখন তো বিভ্রান্ত দিক বিদিক ছুটে বেড়াচ্ছে দিশেহারা, পাল ভাঙা নাবিকের ন্যায় গভীর সমুদ্রে নিমজ্জিত, ঠিক তখন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সেদিন আমাদের শহীদ প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান সেদিন বলেছিলেন, স্বাধীনতার ঘোষণা করেছিলেন। বন্ধুরা আমার, এভাবেই কিন্তু মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। বন্ধুরা আমার, আজকের এই মহান বিজয় দিবসে তাই আমি প্রথমেই শ্রদ্ধার সাথে আমাদের এই মহান স্বাধীনতাকে ছিনিয়ে আনবার জন্য এদেশের 30 লক্ষ যুবককে প্রাণ দিতে হয়েছে, সম্ভ্রম হারাতে হয়েছে 3 লক্ষ মা বোনের। এত রক্তের স্রোতকে উপেক্ষা করে মা বোনদের ইজ্জতের দিকে না তাকিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন, আমাদের সমস্ত অধিকার ছিনিয়ে নিয়েছিল, আমাদের মধ্যে দ্বিধা তৈরি করেছিল, বিভক্ত তৈরি করেছিল। আপনাদের মনে থাকবার কথা, প্রায় বলতো, কত প্রশ্নের সম্মুখীন আপনারাও হয়তো হয়ে থাকতে পারেন। হ্যাঁ, জাতিকে প্রথমেই বলতো যে স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার বিপক্ষে শক্তি। ভুলে গেছি নাকি আমরা এই কয়দিনে? বলছি সেই অত্যাচারের কাহিনী, বলছি সে মায়ের কোলে বাচ্চার মৃত্যু, বলতে পারি না বন্ধুরা আমার। তাই আজকে আবারও আপনাদেরকে, আমাদেরকে স্মরণ করে দিতে চাই, সেই সাথে সজাগ থাকতে বলতেছি। এই কারণেই বহুবার ৭১ সালে এই দেশ স্বাধীন হওয়ার পরেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করবার জন্য একটি কুচক্রী মহল দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের সেই প্রিয় স্বাধীনতাকে, বহু রক্তের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতাকে, বহু মানবের ইজ্জতের বিনিময়ে আমাদের সেই স্বাধীনতাকে কিন্তু আজকেও বিপন্ন করবার জন্য আপনি লক্ষ্য করে থাকবেন, সেই ৫ তারিখে পলায়ন পর ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা ওই ভারতে বসে আজকেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কিন্তু চক্রান্ত করছে, আমাদের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করবার জন্য চক্রান্ত করছে। তাই আজকে আহ্বান করবো এখান থেকে, এই খেলার মাঠ থেকে, এই টুর্নামেন্টের মাঠ থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, স্মার্ট কঠিন ঐক্য, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, যেই ঐক্যের মধ্য দিয়ে আমার দেশ থাকবে নিরাপদ, আমার স্বাধীনতা থাকবে মহান স্বাধীনতা থাকবে সবার উপরে, সেই স্বাধীনতার স্বাদ থেকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সবসময় সজাগ থাকতে বন্ধুরা আমাদের হবেই। আজকে আমি ধন্যবাদ জানাই খেরুপাড়ার যুব সমাজকে, যারা এই মহান স্বাধীনতা দিবসকে আমাদের মাঝে সম্মানের সাথে স্মরণ করিয়ে দেবার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে, সেই উদ্যোগের কারণে আমি এই খেরুপাড়ার, এই ঐতিহ্যবাহী বাল্লা ইউনিয়নের খেরুপাড়ার সমস্ত যুব সমাজকে করতালির মাধ্যমে অভিনন্দন করতে চাই, অভিনন্দিত করতে চাই। বন্ধুরা আমার, সেই সাথে দেশ মাতৃকার প্রয়োজনে আবার আমরা সম্মিলিতভাবে রক্ত দিব, যে কোনো ত্যাগের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতাকে সবার উপরে তুলে ধরব, এই প্রত্যয় ব্যক্ত করে আমরা সবাই একসাথে একযোগে কাজ করে আমাদের বাংলার মানুষের মুখে হাসি ফোটাবো, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে, সেই গণতন্ত্রের আপসহীন নেত্রী খালেদা জিয়াকে মুক্ত করার মধ্য দিয়ে আগামী দিনের দেশনায়ক তারেক রহমানকে আমরা বাংলার উন্নয়নের চেয়ারে মসনদে বসিয়ে সেদিন আমরা একেবারে সবাই ঘরে ফিরে যাব, এমন কথা নয় বন্ধুরা। আমরা সবসময় সজাগ থাকবো যেন আমাদের মধ্য থেকে এই গণতন্ত্র, আমাদের মানবাধিকার আর কখনো হারিয়ে না যায়, সেদিকে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন আমার সেক্রেটারি, আমাদের অত্যন্ত প্রিয় আশিকুজ্জামান শিবু ইতিমধ্যেই ঘোষণা করেছে, সফলভাবে এই খেলার পরিসমাপ্তি হবে এই প্রত্যাশা জ্ঞাপন করে সমস্ত প্লেয়ারদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে, শুভেচ্ছা জ্ঞাপন করে এবং সেই সাথে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি, যেন এই মাঠে আজকে যারা খেলবে তারা যেন একদিন আমাদের অন্তত পক্ষে একটি ছেলেও যদি ন্যাশনাল কালারের জার্সি পরে জাতির জন্য খেলতে পারে, সেই দোয়া করে, সেই প্রত্যাশা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় নেত্রী আফরোজা খান রীতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।